এটা হচ্ছে গোফান মডেল, এটা আলাদা গোফান মডেল, 350 ওয়াট মোটর, ব্যাটারি 48 ভোল্ট 10 এম্পিয়ার অরিজিনাল।
গোফান মডেল। আচ্ছা, ব্যাটারিটা 10।
পিছনে মালামালও ক্যারি করতে পারবেন, আবার ইয়েও করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়।
Electric cycle.
অনেকেই চায় যে আমার রাখার সমস্যা, আমি ইলেকট্রিক সাইকেল নিব। তো সাইকেল নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইলেকট্রিক সাইকেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো
দুইটা কনফিগার হয়, 48 ভোল্ট 36 ভোল্ট, দুই রকমের আছে। এটা রেডি হচ্ছে আমাদের, এখনো কমপ্লিট হয়।
আগুন বাইক তাই না? এই বাইকগুলো বর্তমানে প্রচুর চলতেছে, মানে
জি জি, এটা প্রচুর বহু বিক্রি করতেছে আমরা, আমাদের কাছে বাইরে পাবেন।
এটা ভাইরাল বাইক, ভাইরাল বাইক বলা চলে। পাঁচটা কি কি কালার?
এটা একটা অরেঞ্জ, এই দেখেন একটা আছে রেড কালার,
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব জোস।
রেড কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা দেখেন অ্যাশ ব্ল্যাক, এই যে অ্যাশ কালার।
আচ্ছা
একটি বাইক দেখাবো, এটা হচ্ছে স্কুটি মডেলের,
আচ্ছা আচ্ছা, ভাই এটা কত বল, কত এম্পিয়ার?
60 ভোল্ট 20 এম্পিয়ার।
সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমাকে সম্পূর্ণ সাহায্য করে সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
ভাই আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের বিপরীত, ১ নং Kazi Alauddin road, fair cycle. আপনি বংশাল পুরাতন চৌরাস্তা এসা ফেয়ার সাইকেল আমাদের কল দিলেই ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এই শোরুমটাতে কি কি ধরনের বাইকগুলো আছে, কোনটার প্রাইস কত, সব ডিটেইলস জানার চেষ্টা করবো। তার আগে বলে রাখি, আমি সবচেয়ে আনকমন, বর্তমানে সবচেয়ে ফেমাস যে সাইকেলটা বর্তমানে আমার সামনে, ভাই এটার নামটা কি?
এটা হচ্ছে folding electric bike, bullet bike বলি আমরা কি। আমাদের খুব পপুলার, খুব ঝামেলাবিহীন এবং খুব সহজ একটা ইলেকট্রিক বাইক। অনেকেরই রাখার সমস্যা হয়, রাখতে পারেন না।
এটা তবে স্টকে ছিল না কিছুদিন আগে, মানে নতুন আসছে এটা না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই বাইকটা একটু ফিচার সম্পর্কে জানবেন, তার আগে একটু ফোল্ডিং করে দেখাই।
জি।
হ্যাঁ, এটা ফিচার সম্পর্কে আগে একটু বলি, তারপরে আমরা ফোল্ডিং করে দেখাই। মানে একদম।
এটা হচ্ছে 48 volt 10 ampere original China lithium ion battery.
আচ্ছা, এটা তো মোটরটা ভাই তাই না?
এটা হচ্ছে 48 volt 10 ampere lithium ion battery, এক চার্জে 35 থেকে 40 কিলোমিটার চলবে।
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
হ্যাঁ, 4 থেকে 5 ঘন্টা। আর এই মোটরটা হচ্ছে 350 ওয়াট ব্রাসলেস মোটর, আপনি বৃষ্টিতে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
এবং কি ডাবল ডিস্ক তাই না?
ডিস্ক ব্রেক, জি জি, ডাবল ডিস্ক, দুইদিকে ডিস্ক ব্রেক।
এতটুকু সাইকেলের মধ্যে আবার ডাবল ডিস্ক, মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই চমৎকার।
জি, এই দেখেন, এটা কিন্তু এই যে আমি চালিয়ে দেখাই, দেখেন কত স্পিডে চলে,
দেখেন ভাই স্পিডটা দেখেন,
খুব স্পিড,
ওটা ছেড়ে দেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে ছোটোর মধ্যে কিন্তু ছোটোর মধ্যে জাল বলছি, এর ভিতরে যদি আপনার এই পিঠও চালানো যায় তাই না?
পায়েও চালাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, পায়ে চালানো যায়, পিছনে কিন্তু অলরেডি একজন বসতে পারবে। এটা বর্তমানে দেখেন কত সুন্দর, এটা ফোল্ডিং করে দেখেন তো আসলে।
জি,
ফিটিং করে দেখান তো আবার।
জি, আবার ফিটিং করে দেখাচ্ছি যে হয়ে গেল।
বাহ, চমৎকার একটা ইলেকট্রিক বাইক।
সহজেই আপনি ফোল্ড করতে পারলেন, আবার আমি চালাতেও পারবো।
বাহ, এটা তবে সিটটা আর হাইট করা যাবে তাই না?
দেখ, সিট হ্যান্ডেল উঁচু নিচু করা যায়, সিট হ্যান্ডেল দুইটাই উঁচু নিচু করা যায়।
বাহ, এটা বর্তমান প্রাইস পাচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 70,000 টাকা। 70। জি, এই দেখেন, এই সিট উঁচু করতে পারবেন, আবার আপনি চাইলে একদম নিচেও করতে পারবেন।
70,000 টাকা। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য মনে বেস্ট হয়।
একদম ছোট, এগুলো ছোট বাচ্চা, 8 বছরের বাচ্চারাও চালাতে পারবে এটা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা কোন বাইকটা দেখবো ভাইয়া?
আমরা এই বাইকটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখাই, অনেকে অনেক কালার চান। এবার আমাদের অনেক ভ্যারাইটি আছে, 5টা কালার পাবেন।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার পাবো আমরা? পাঁচটা। কি কি কালার?
এটা একটা অরেঞ্জ, এই দেখেন একটা আছে রেড কালার,
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব জোস।
রেড কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা দেখেন অ্যাশ ব্ল্যাক, এই যে অ্যাশ কালার, হ্যাঁ গ্রে, আর একটা হচ্ছে ওশান ব্লু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Ocean blue.
হ্যাঁ, ocean blue, grey, black, red, orange, 5টা কালার আছে।
মাশাআল্লাহ, এই পাঁচটা কালার তাদের কাছে অ্যাভেলেবল।
যার যে কালার পছন্দ ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে এই বাইকটা দিয়ে দেবো। একটি বাইক দেখাবো, এটা হচ্ছে স্কুটি মডেলের বাইক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কত বল, কত এম্পিয়ার?
60 volt 20 ampere lithium phosphate battery,
আচ্ছা, এটা কিন্তু খুব
এক চার্জে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন।
দেখেন বাইকটা খুব মাশাআল্লাহ খুব চমৎকার।
খুব হেভি গাড়ি।
এটা সম্পূর্ণ ইলেকট্রিক বাইক, মানে তেলে চলবে না, আপনার শুধু শুধু কারেন্টে চলবে। মাত্র 10 টাকা বিদ্যুৎ খরচ হবে।
জি,
আপনি এক 10 টাকার মধ্যে আপনি 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। Because এই এখন কিন্তু বর্তমানে অবিশ্বাস্য।
sir
আর বাংলাদেশে কিন্তু
এদিকে লাইট,
আচ্ছা, সামনে লাইটটা একটু জ্বালান তো ভাইয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এলইডি লাইট তাই না? সামনে চাকা সাইজটা কত? 10, 310।
310।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা যদি দেখা, এটাতে কয়টা কালার পাবো আমরা?
এটার মধ্যে দুইটা কালার আছে এখন, ব্ল্যাক, অ্যাশ গ্রিন।
আচ্ছা, ব্যাটারিটা কত বল, কত এম্পিয়ার এটা?
ব্যাটারি হচ্ছে 60 volt 20 ampere lithium phosphate battery.
আর মোটরটা হচ্ছে
মোটর হচ্ছে আপনার 400 ওয়াটের মোটর।
400 ওয়াট।
জি, ডাবল ডিস্ক, এটা কিন্তু দুই দিকে ডাবল ডিস্ক ব্যাটারি, সরি এটা হচ্ছে দুই দিকে ডাবল ডিস্ক ব্রেক সিস্টেমটা হচ্ছে ডিস্ক ব্রেক ডাবল ডিস্ক।
গ্যারান্টি ওয়ারেন্টি কি বলছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্ক। দেখেন এটার ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন ভাই?
এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে 1 ইয়ার।
মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার।
পুরো গাড়িতে 1 বছরের সার্ভিস।
এর ভিতরে দুইটা কালার পাবো আমরা তাই না?
দুইটা কালার, ব্ল্যাক, অ্যাশ গ্রিন।
দেখেন ব্ল্যাক এবং প্রাইস কেমন যাচ্ছেন ভাই এটার?
এটা হচ্ছে 98,000 টাকা।
98,000 টাকা। ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
জি, চার্জ হতে আপনার 4 থেকে 5 ঘন্টা লাগবে।
4 থেকে 5 ঘন্টা। এই পাশে দেখেন সম্পূর্ণ ডিজিটাল মিটার। হ্যাঁ, এই পাশে লুকিং।
জি জি, স্পিডে কত স্পিডে চলতেছে এটা দেখাবে, আপনার গিয়ার শো করবে, কোন গিয়ারে আছে, লাইট হর্ন সব দেখতে পারবেন আপনার।
আচ্ছা
1 2 আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, যারা কিনা সিটের নিচে পর্যাপ্ত জায়গা চান তারা মনে করে এই জিনিসটা দেখতে পারেন।
এখানে চার্জার রাখতে পারবেন, আর এই ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন, ব্যাটারি খোলা যায়।
ও আচ্ছা আচ্ছা, পোর্টেবল ব্যাটারি।
জি,
মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই ভালো লাগছে। কারণ পোর্টেবল ব্যাটারি হয় কি, আপনি যখন নাকি একটা
অনেকেই রাখেন পার্কিং এ, মানে চার্জ দেওয়ার সমস্যা হয়, বাসায় ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন। এই যে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়, এই সমস্যাটা।
বাহ, এই এই একটা ব্যাটারি আপনার কাছে একটা পাওয়া যাবে?
জি জি, আমাদের কাছে পাওয়া যায়।
তার মানে কিন্তু আপনি একটা দুইটা ব্যাটারি নিলে কিন্তু অলরেডি 200 কিলোমিটার যেতে পারবে আর কি, তাই না?
জি, 100 কিলোমিটার 120 কিলোমিটার চলবে তাহলে
100, 120 কিলোমিটার। দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার ইলেকট্রিক বাইকটা, কালারটা খুব সুন্দর এবং কি সিটের এই পাশটাতে পর্যাপ্ত জায়গা আছে, আপনি কিন্তু মালামাল ক্যারি করতে পারবেন।
করে। জি, 98,000 টাকা।
প্রাইসটা যাচ্ছেন ভাইয়া 98,000 টাকা।
জি,
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাচ্ছি এই Z5 model, এটা এক চার্জে 80 কিলোমিটার চলে।
এই বাইকটা আমি গরিবের বন্ধু বলা চলে, এবং কি বাংলার বাঘ, দেখেন পুরোটাই লোহা, হ্যাঁ,
জি জি, এটা মূলত ডেলিভারি কাজ যারা করে, যাদের অনেক মাইলেজ দরকার, ডেলিভারিও করতে চান, তাদের জন্য একদম বেস্ট।
এবং ভাঙার কোনো অপশন নাই, পুরোটাই লোহা, একদম মজবুত, এমনকি ভাঙার কোনো কিটও নেই, এবং পুরোটাই লোহা।
ভাঙবে অনেক মজবুত বাইক এটা। হ্যাঁ,
দেখেন আপনি আশেপাশে যত ইলেকট্রিক বাইকগুলো দেখতেছেন সবগুলো থেকে এই জিনিসটা খুবই আনকমন। এমনকি সিটটা একটু খুলে দেখেন তবে,
এটা অনেক অনেক বড় সাইজের, বিগ সাইজের সিট, পিছনে ফোল্ডিং।
এমনকি আমার অনেক সাবস্ক্রাইবার যারা সিলিন্ডার ব্যবসা করেন তারা কিন্তু রিকোয়েস্ট করবে তাদের জন্য এই বাইকটা দেখার জন্য।
এই যে দেখেন কত বড় সিট, বিশাল বড়।
দেখেন মাশাআল্লাহ।
এখানে আপনি 50 কেজি চালের বস্তা নিতে পারবেন দুইটা, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই পাশেও কিন্তু একটা চালার বস্তা রেখে অনায়াসে, এবং কি আপনার ছোট একটা পকেটও আছে, মোবাইল টোবাইল রাখতে পারবে।
হ্যাঁ, এখানেও নিতে পারবেন, সামনেও নিতে পারবেন। এটা মোটামুটি ডেলিভারির জন্য সবচেয়ে বেস্ট। হ্যাঁ, অনেক মজবুত গাড়ি,
এই পাশটা কিন্তু আপনার গাড়ির মিটার সম্পূর্ণ ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার। হ্যাঁ,
সবচেয়ে ভালো লাগছে মোবাইলে একটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার চার্জও দিতে পারবে, ডিস্ক ব্রেক আছে মাশাআল্লাহ।
মোবাইলে। আবার ডিস্ক ব্রেক আছে এখানে। জি
দেখেন এই এতটুকু বাইকের মধ্যে কত সুন্দর ফিচার, এখানটা জালি ইউজ করা যাবে, তাই না?
না, আপনি ঝুড়ি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুড়ি ইউজ করতে পারবে। এই বাইকটা যদি আমি দেখি, এখানে একটা মোটর ইউজ করা হয়েছে, তাই না? এই ব্যাটারি এখানে ইউজ করে।
জি হ্যাঁ,
মোটরটা কত ওয়াট?
মোটর হচ্ছে 400 ওয়াট, ব্যাটারি হচ্ছে 60 volt 20 ampere lead acid battery.
আর ব্যাটারিটা? আচ্ছা,
এক চার্জে 80 কিলোমিটার প্লাস পাবেন আপনি।
এই 80 কিলোমিটার ইলেকট্রিক বাইক।
জি জি, প্রায় 2 লিটার তেলের টাকা আপনি একবার চার্জ দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা বিদ্যুৎ খরচে, মাত্র 10 টাকা বিদ্যুৎ খরচে।
জি জি,
রেড এবং ব্লু, এই রেড এবং তিনটা কালার।
রেড ব্লু ইয়েলো তিনটা কালার হয়, এখন রেড ব্লু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়া এই প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া এটার?
এটা 95,000।
95,000। গ্যারান্টি একটু বলবেন?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সব ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক বাইকে 1 year service warranty, free warranty থাকে।
আচ্ছা, এরপর আমরা কোন বাইকটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো যে এই মডেলটা দেখেন,
আচ্ছা, এই মডেলটা আমি ব্যক্তিগত বলি আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন এই মডেলটা খুব ছোটোর মধ্যে,
এটাও ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন। এই যে দেখেন Xiaomi model বলি আমরা এটাকে, এটা হচ্ছে S2 model বলবেন, যারা বলবেন S2।
দেখেন। আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু বলতে পারেন না, জাস্ট স্ক্রিনশট দিলে ভাই আপনাদের জন্য সুবিধা হয়।
জি জি, স্ক্রিনশট দিয়ে দিলে দেখতে পারবেন।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, রিমোট আছে, রিমোটও কন্ট্রোল করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিস্ক অয়েল ব্রেক, সামনে হচ্ছে ডিস্ক অয়েল ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, horn, indicator light, emergency light সব আছে এটাতে।
দেখেন এর ভিতরে কয়টা কালার পাবো আমরা?
খুব ভালো গাড়ি। এটা দুইটা কালার হয়, ব্ল্যাক ব্লু। এখন ব্লু আছে, আপনি যারা ব্ল্যাক নিতে চান ব্ল্যাকও দেওয়া যাবে, অসুবিধা নেই।
দেখেন কত সুন্দর। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা হচ্ছে 80,000 টাকা প্রাইস।
এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এটা এক চার্জে 40 কিলোমিটার চালাতে পারবেন। এটা হচ্ছে আপনার 48 volt 12 ampere lithium ion battery.
আচ্ছা, চাইলে কি মাইলেজ বাড়ানো যাবে?
আপনি চাইলে আরেকটা এক্সট্রা ব্যাটারি নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিয়াস, এছাড়াও কিন্তু পায়া পেট্রোল দেওয়া যায়, তাই না?
জি, পায়ও প্যাডেলে চালানোর সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর চমৎকার, আমার থেকে খুবই ভালো লাগছে। এবং কি আপনার সিটটা দেখেন মানে খুব নুলাম, খুব বড় সিট, মানে আপনার ব্যাক পেন হবে না আর কি, না?
অনেক বড় সাইজের seat, big size, jumbo seat. জি,
আচ্ছা, এর ব্যাটারি কি ইনস্টল ভিতরে এটা?
ব্যাটারি খুলে, হ্যাঁ ব্যাটারি খোলা যায় ওটার মতোই।
দেখাই যে আপনি চাইলে Portable battery.
এটা কি পোর্টেবল ব্যাটারি? আচ্ছা, আমরা একটু দেখি।
এই যে দেখেন, আবার এটার সাথে গিফটও আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে আপনি এটার সাথে রেইনকোট প্লাস ইয়ে পাবেন, টুল বক্স আছে।
রেনকোট, কিছু টুল।
এই যে ব্যাটারি হচ্ছে এটা,
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারি মানে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়।
ঘর নিয়ে চালাতে পারবেন। জি,
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারি কত বলে? 48 ভোল্ট 12।
48 ভোল্ট 12 এম্পিয়ার লিখে আছে ব্যাটারির গায়েতে, এটা এম্পিয়ার আর ব্যাটারি কনফিগারটা লেখা থাকে।
ঠিক আছে, বর্তমানে যেটা আমরা একটু অন করে দেখাই, মিটারটা যদি অন করে দেখেন কত চমৎকার লাগতেছে। অন করে দেখাই, দেখেন কত চমৎকার লাগতেছে, মাশাআল্লাহ। দেখেন মিটারটা কিন্তু অনেকটা কিন্তু অনেক অ্যান্ড্রয়েড সেটের মতো, হ্যাঁ, অনেক বড় সড়ো আর কি করছে।
জি জি জি, এখানে ব্যাটারি লেভেলটা দেখাবে, আপনি কত গতিতে চলতেছে, কত গিয়ারে আছে, কত কিলোমিটার চালালেন, ইন্ডিকেটর লাইটটা শো করবে, হেডলাইটটা শো করবে, এগুলো পুরো সম্পূর্ণ ডিজিটাল মিটার।
এমনকি কি কি শো করবে দেখেন, এই চার্জার শো করবে। বাহ, আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা যাচ্ছে না, প্রাইসটা 80,000।
এটা 80,000 টাকা।
তো ভিউয়ার্স, এখন আমরা যেটা দেখতেছি এটা কিন্তু গরিবের বন্ধু বলা চলে। দেখেন বিপদের বন্ধু এবং গরিবের বন্ধু। দেখেন এই সাইকেল এবং বাইক পুরোটাই বলা চলে। ভাই এটার বর্তমান নামটা কি? এটার গোফান মডেল।
এটা হচ্ছে গোফান মডেল, এটা আর অনেকে গোফান মডেল বলে।
এই বাইকটা যদি এই সাইকেলের সঙ্গে যদি বলি ভাই, এটা কিন্তু ভাই মোটর কত ভোল্ট?
350 watt motor, ব্যাটারি 48 volt 10 ampere, original China battery,
আচ্ছা, ব্যাটারিটা 10 M China battery. চাকার সাইজটা কত এটা?
চাকা 20 ইঞ্চি।
এটা কিন্তু অনেক বড় সড়ো একটা চাকা।
জি জি,
দেখেন ওই তো সম্পূর্ণ ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে।
এটা কিন্তু পিছনে যে ফোল্ডিং সিট, চাইলে আপনি পিছনে মালামালও ক্যারি করতে পারবেন, আবার ইয়েও করতে পারবেন।
ও আচ্ছা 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 আচ্ছা,
ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়। এই দেখেন ব্যাটারি খোলাও যায় এখানে, হ্যাঁ, অন্য সিস্টেম আছে।
বাহ খুব সুন্দর তো।
আমরা এর আগের ভিডিওতে এটা দেখাচ্ছিলাম যে পায়েও চালাতে পারবেন, খুব ইজিলি পায়েও চালানো যায় এটা।
এবং কি টেটেলও পায়ে চলবে তাই না? আমার সামনে একটা সুন্দর একটা ঝুড়ি আছে, দেখেন আমি দূর থেকে দেখলে কত কিউট লাগতেছে।
সামনে ঝুড়ি আছে।
এবং পিছনে কিন্তু দুইটা জাম্পিং আছে, মানে ব্যাক পেন হবে না আর কি। মাটির রাস্তা এবং পাকা রাস্তা দুটোই চালাতে পারবেন। এবং পাহাড়ি অঞ্চলে ঢালু উঁচু তো উঠবে আর কি।
জি জি, এটা প্রাইস হচ্ছে 68,000 টাকা,
ভাই বর্তমানে প্রাইস কত? ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
4 ঘন্টা,
4 ঘন্টা। নেওয়ার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক বাইকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা।
মাশাআল্লাহ। এইগুলা এছাড়াও কিন্তু ইলেকট্রিক বাইকে যদি পাসপোর্টের প্রয়োজন হয় তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, ভিডিওটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর আমরা দেখতেছি আরেকটা ইলেকট্রিক সাইকেল।
অনেকেই চায় যে আমার রাখার সমস্যা, আমি ইলেকট্রিক সাইকেল নিব। তো সাইকেল নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইলেকট্রিক সাইকেলও নিতে পারবেন। এটা দুইটা কনফিগার হয়, 48 ভোল্ট 36 ভোল্ট, দুই রকমের আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই
এটা রেডি হচ্ছে আমাদের, এখনো কমপ্লিট হয়নি, আমরা আপনাকে রেডি করে দেখাবো ইনশাল্লাহ, আমাদের পেজে দেখতে পারবেন। এটা হচ্ছে এমটিবি ইলেকট্রিক বাইক। অনেকেই চান যে নর্মাল সাইকেলকে আপনার ইলেকট্রিক করতে, ওটাও করতে পারবেন।
ইলেকট্রিক,
আমাদের কাছে ওই কনভার্সন কিটটা আছে, আবার চাইলে রেডিমেড সাইকেলও নিতে পারবেন।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 48,000 টাকা, 36 volt 10 ampere lithium ion battery,
আমার ব্রেকগুলো কিন্তু ভাই লিফ ওয়ানের, তাই না?
Disc brake, disc brake হবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে।
মাশাআল্লাহ।
এটা আমরা কমপ্লিট করে আবার একটা ভিডিও দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এরপরে দেখতেছি ড্রাগন বাইক, তাই না?
এই বাইকগুলো বর্তমানে প্রচুর চলতেছে, মানে
জি জি, এটা প্রচুর বহু বিক্রি করতেছে আমরা, আমাদের কাছে।
এটা ভাইরাল বাইক বলা চলে।
জি জি, ভাইরাল বাইক।
এটা কিন্তু আপনার এই যারা ডেলিভারি ম্যান আছে তাদের জন্য বেস্ট হয় আর কি। এটা নিয়ে অনেকগুলো ভিডিও দিছি, জাস্ট আপনি কালারগুলো দেখাবো, প্রাইসটা সম্পর্কে জানাবো। ভাই এটার প্রাইসটা কত?
জি জি, তো প্রাইস এখন ডিসকাউন্ট দিয়ে ৭৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ৭৫,০০০ টাকা কমে গেছে।
৭৫,০০০ টাকা। এটা ডাবল ডিস্ক নতুন আসছে।
ডাবল ডিস্ক। জি না, সরি ডাবল ডিস্ক না, এটা সামনে ডিস্ক শুধু।
কত বল কত এম্পিয়ার? ও আচ্ছা আচ্ছা, এটা কত বল কত এম্পিয়ার?
এটা হচ্ছে ৬০ ভোল্ট ১২ এম্পিয়ার।
60 ভোল্ট 12 এম্পিয়ার। এটা কিন্তু চাইলে দেখতে পারেন। কালার আছে তিনটা, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং রেড।
তিনটা দুইটা কালার, ব্ল্যাক রেড।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এছাড়া কিন্তু এখানে কিন্তু ইলেকট্রিক বাইক আছে, মানে ইলেকট্রিক সাইকেল আছে, দেখতে পারেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবে। আমি
ওই যে ভাই বিএমএক্স সাইকেল দেখেন,
পুরো শোরুমটা একটু ভিডিও করে দেখাইতেছি। এরপরও কিন্তু আছে শুধু সাইকেল। এটা কি শুধু সাইকেল নাকি ইলেকট্রিক?
এগুলো হচ্ছে বিএমএক্স সাইকেল। অনেকেই চান অনেক মজবুত হেভি সাইকেল বাচ্চাদের জন্য, এগুলো দিয়ে স্টানও করা যায়, অনেক হেভি সাইকেল এগুলো বিএমএক্স সাইকেল।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন স্ট্যান্ড করার জন্য এই।
এটা দুই রকমের হয়, এটা হচ্ছে স্পোক, ঘন স্পোক অনেক, আর একটা হচ্ছে অ্যালয় রিম বলি আমরা, স্পোক ছাড়া এটা।
এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা হচ্ছে ১৮,৫০০ টাকা, আর এটা ১৬,৫০০ টাকা।
১৬,৫০০ টাকা।
জি।
ঠিক আছে, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়ার নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।